হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গরম ভাত আর মুরগির ঝাল ঝাল তরকারি ঘরে রান্নায় যে স্বাদ তা কোনো রেস্টুরেন্টে পাওয়া যায় না। কিন্তু আজকে দুপুরে ছিল ঘ্রাণে আর স্বাদে ভরপুর ভরা মুরগির ঝাল ঝাল তরকারি। ঘরোয়া মশলায় আর যত্নে রান্না করা এই মুরগির ঝোল খেয়ে মনে হলো মায়ের হাতের রান্না যেন ফিরিয়ে এলো। সত্যি বলতে আমি কিন্তু আমার মায়ের মতো অত ভালো রান্না করতে পারি না, বাট এখন একটু একটু মনে হচ্ছে মায়ের হাতের রান্নাই যেন আমি করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রথমে এখানে প্রায় 2 কেজির মতো মুরগি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি লবণ, হলুদ, মরিচ গুঁড়ো দিয়ে মেখে নেব খুব সুন্দর করে, যেন সবগুলো মশলা মুরগির গায়ে লেগে যায়। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেখে নেওয়া শেষ। এবারে কিন্তু আমি এগুলোকে ভাজতে দিয়ে দিব। অনেক বড় একটা কড়াইয়ের মধ্যে আমি সবগুলো মুরগি একই সাথে ভাজতে দিয়ে দিয়েছি। এখানে প্রায় অর্ধেক মুরগি ভাজতে দিয়ে দিয়েছি। এরপরেও আমি অন্য মুরগিগুলো দিয়ে সবগুলো মুরগি ভেজে নেব। দেখেন আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। যখন এরকম একটা লালচে লালচে সোনালি রং হয়ে আসবে তখন কিন্তু আমি মুরগিগুলোকে উঠিয়ে রাখবো। এবারে কিন্তু আমি আলুর মধ্যেও সেম করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়ে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো সবগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এবারে কিন্তু আমার আলুগুলোও ভাজাও কমপ্লিট। ভাজা শেষ হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিব। নিয়ে কিন্তু এবার আমি মুরগিটাকে রান্না করতে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু তেল দিয়ে দেওয়া শেষ। এবারে কিন্তু এখানে আমি একদম কুচি কুচি করে একটা পেঁয়াজ নিয়েছি, সেটাই দিয়ে দিয়েছি। আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম আমি পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছিলাম ব্লেন্ডার করে, ওগুলোকে আমি হচ্ছে এখানে অ্যাড করে দিব, আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আমি সব রকম গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা, তারপর হচ্ছে মুরগির মশলা ছিল। দিয়ে দেওয়ার পরে কিন্তু ওই যে আমি একটা পেস্ট করে রেখেছিলাম ওইটাই দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর হচ্ছে রসুন, তারপরে হচ্ছে এখানে ছিল আমার টমেটো, এই তিনটা কিন্তু আমি পেস্ট করে দিয়েছি। এভাবে যদি মুরগি রান্না করা হয় তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এবারে কিন্তু আমি একটু পানি দিয়ে দিয়েছি যেন এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে যায়। কষানো শেষে কিন্তু আমি মুরগি অ্যাড করব। আপনারা দেখতে থাকেন আমি কতটা কষিয়ে নিয়েছি। যখন এরকম উপরে তেল তেল বেশি আসবে তখনই কিন্তু আমি মুরগিগুলোকে দিয়ে দেবো। আমি এক এক করে সব মুরগি আর হচ্ছে আলু একসাথেই দিয়ে দিচ্ছি। এভাবে যদি ভাজি করে আলু তারপরে হচ্ছে মুরগি রান্না করা হয় তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। আসলে আপনারা তখনই বুঝতে পারবেন যখন বাসায় অবশ্যই ট্রাই করবেন, তখন আসলে আমার রেসিপিগুলো কেমন হয় তখন বুঝতে পারবেন।
আজকে দুপুরে ছিল কিন্তু ঘ্রাণে আর স্বাদে ভরপুর এই মুরগির ঝোলটা। আসলে এভাবে কিন্তু মুরগি রান্না করলে আমার ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারতেছেন কতটা মজাদার হয়েছে। এভাবে কিন্তু মুরগি রান্না করে একদম গরম ভাতের সাথে গরম গরম মুরগি নিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাসার সবাই কিন্তু এভাবে ভীষণ পছন্দ করে। আসলে আমি প্রায় এভাবে রান্না করে থাকি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্না কমপ্লিট, একদম ইয়ামি ইয়ামি লুকে।